মিনা, এই নাও, তোমাদের এই কাঁঠাল গাছটাকে আমি খেলনার গাছে পরিণত করে দিলাম। বাঘিনী মামি, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ কখন কার উপর রহমত করবেন সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন। আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকিয়েছে গো, এজন্য আমি একটা খেলনার দোকান দিতে পেরেছি। বাঘিনী মামি, তুমি কোনো চিন্তা করো না, তোমার ছেলে মেয়ের জন্য যত খেলনা সব আমি দিব তোমাকে, কোনো টাকা দিতে হবে না। রূপপুর গ্রামে থাকতো শেফা শিয়ালিনী তার মেয়ে মিনাকে নিয়ে। মিনার বাবা মারা যাওয়ার পর শেফা শিয়ালিনী তাদের বাগানে লাগানো সবজি বিক্রি করে সংসার চালাতো। এতে তার সংসার কোনো রকম চলছিল।
মা, মা, আমি বিনাদের বাড়িতে খেলতে যাই। ঘরে একা একা বসে থাকতে ভালো লাগে না মা। ঘরে তো কোনো খেলনাও নেই যে আমি খেলবো। বাণীদের বাড়িতে অনেক খেলনা আছে, যাই না মা, তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা যাবি যা, তবে ওখানে গিয়ে কোনো দুষ্টামি করবি না। ওরা যে ধনী আর আমরা গরিব, ওদের সাথে কি আমাদের তুলনা? তাড়াতাড়ি ফিরে আসবি কেমন?
কি রে বিনা, বান্টি, তোদেরকে এত খেলনা কে কিনে দিল? এত সুন্দর সুন্দর খেলনা দিয়ে তোরা খেলা করিস, কিন্তু দেখ আমার কাছে কোনো খেলনা নেই। আমার তো বাবা নেই, কে আমাকে খেলনা কিনে দিবে বলতো? কি পোড়া কপাল আমার। এসব খেলনা আমাকে আমার বাবা কিনে দিয়েছে। আমার বাবার কাছে আমি খেলনা চাইলে আমার বাবা আমাকে খেলনা কিনে দেয়। তাই তো আমি আমার বাবার কাছে বায়না করি আমাকে খেলনা কিনে দেওয়ার জন্য। এই জন্যই তো আমি তোদের বাড়িতে আসি, তোদের সাথে খেলনা দিয়ে খেলা করার জন্য।
হঠাৎ মিনার হাত থেকে একটা খেলনা পড়ে ভেঙে যায়। তখন সঙ্গে সঙ্গে বিনা কাঁদতে শুরু করে।
মা, মা, দেখে যাও, মিনা আমার খেলনা ভেঙে ফেলেছে, আমার খেলনা।
তখনই বান্টির মা বাঘিনী সেখানে আসে আর এসে বলে, কি হয়েছে রে বান্টি, এভাবে কাঁদছিস কেন রে? কি হয়েছে বলতো? আর এই গরিব ছোট লোকের মেয়েটা এখানে কি করছে? তোকে বলেছি না এই গরিবের সাথে তুই খেলবি না, তারপরও কেন তুই ওর সাথে খেলা করিস?
বাঘিনী কাকিমা, আমি ইচ্ছে করে খেলনা ভাঙিনি গো, খেলতে খেলতে হাত থেকে পড়ে গেছে আর অমনি খেলনাটা ভেঙে গেল। আমি ইচ্ছে করে ভাঙিনি কাকিমা।
বললেই হলো, তুই ইচ্ছে করে ভাঙিসনি? একটা খেলনার দাম কত জানিস? তুই ইচ্ছে করেই ভেঙেছিস। খেলনা কিনে খেলতে পারিস না?
কিভাবেই বা কিনবি, তোদের তো টাকা পয়সা কিছুই নেই। তোর মা তো সবজি বিক্রি করে, সবজি বিক্রি করে কি খেলনা কিনতে পারবে? ছোট লোক কোথাকার, বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে, আর কখনো আসবি না। বাঘিনীর কথায় মিনা মন খারাপ করে বাড়ি চলে যায়। কি রে মিনা, এত তাড়াতাড়ি চলে এলি যে? তুই না বান্টিদের বাড়িতে বান্টি ও বিনার সাথে খেলতে গেলি, চলে এলি যে, কিছু হয়েছে? কি হয়েছে বল তো আমাকে।
মা মা, আমার তো বাবা নেই। আজ আমার বাবা যদি বেঁচে থাকতো তাহলে বিনার বাবার মতো আমার বাবাও আমাকে খেলনা কিনে দিত। সেই খেলনা দিয়ে আমি মন ভরে খেলতে পারতাম। তাহলে আমাকে আর কারো বাড়িতে গিয়ে খেলনা দিয়ে খেলতে যেতে হতো না। আজ আমি যখন বান্টির সাথে খেলনা দিয়ে খেলছিলাম তখন আমার হাত থেকে একটি খেলনা পড়ে ভেঙে যায়। আর তখনই বান্টির মা বাঘিনী কাকিমা এসে আমাকে অনেক কথা শোনালো আর বলেছে আমরা নাকি ছোট লোক, খেলনা কিনলে খেলতে পারবো না। আমার যে খুব কষ্ট হচ্ছে মা।
থাক মা, কাঁদিস না, তুই তো জানিস আমাদের সংসারের কি অবস্থা। তোর বাবা মারা যাওয়ার পর বাজারে সবজি বিক্রি করে কোনো রকম সংসারটা চালাচ্ছি আমি। আমি যতটুকু সম্ভব একটু একটু করে টাকা জমিয়ে তোকে খেলনা কিনে দিব রে মা। তুই কান্না করিস না মা, তুই কান্না করলে যে আমি সইতে পারি না মা, আমার যে ভীষণ কষ্ট হয়।
মা, তুমি কষ্ট পেও না মা, তোমার কষ্ট যে আমিও সইতে পারি না মা। আমি আর মন খারাপ করে বসে থাকবো না, আমি আর কখনো খেলনা কিনতে চাইবো না। তুমি মন খারাপ করে থেকো না মা।
আচ্ছা মিনা, তুই হাত মুখ ধুয়ে নে, তারপর আমরা মা মেয়ে খাবার খাবো।
মা, আমি পুকুর ঘাট থেকে পানি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিস, আমি খাবার দিচ্ছি। এরপর মিনা কলসি নিয়ে পুকুর ঘাটে যায়। হঠাৎ মিনা একটি টুনি পাখিকে পুকুর ঘাটে অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখে।
আরে, এই টুনি পাখিটার মনে হয় অনেক কষ্ট হচ্ছে, দেখে মনে হয় অনেক অসুস্থ। যাই, এই পাখিটাকে বাড়িতে নিয়ে যাই, দেখি এই পাখিটাকে বাড়িতে নিয়ে সুস্থ করা যায় কিনা।
মিনা টুনি পাখিটাকে বাড়িতে নিয়ে আসে। হঠাৎ তখনই পাখিটি একটি পরীতে রূপান্তরিত হয়। মিনা, তুমি অনেক ভালো, আমি তোমার মনুষ্যত্বের পরীক্ষা নিচ্ছিলাম। আমি দেখছিলাম তুমি সবার বিপদে এগিয়ে আসো কিনা। তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
এবার বলো, তুমি পুরস্কার হিসেবে কি চাও? পরি, আমি যে অনেক কষ্টে আছি। কিছুদিন আগে আমার স্বামী মারা যায়। বাগানের রোপণ করে সবজি বিক্রি করে সংসার চালাই। মেয়েটার মুখে যে আমি হাসি ফোটাতে পারি না, তার কোনো আবদার আমি পূরণ করতে পারি না। আমার যে খুব কষ্ট হয় পরি। মেয়েটারও খুব মন খারাপ থাকে, তাকে কোনো খেলনা কিনে দিতে পারি না আমি। আমি যে খুব অসহায়। ও, এই ব্যাপার, আমি তোমার মেয়ের খেলনার ব্যবস্থা করে দিচ্ছি। তোমার মেয়ে আর মন খারাপ করে থাকবে না। এই নাও মিনা, তোমাকে আমি এই কাঁঠাল গাছটাকে একটা খেলনার গাছে পরিণত করে দিলাম। এ গাছের খেলনা কখনোই শেষ হবে না। তুমি তোমার মেয়েকে যত খুশি তত খেলনা উপহার দিতে পারো। তোমার মেয়ের খেলনা কখনোই ফুরাবে না। পরি, তোমাকে অনেক ধন্যবাদ।
মা, মা, আমাদের তো এখন খেলনার গাছ হয়েছে, চলো না আমরা একটা খেলনার দোকান দেই।
তুই ঠিক কথা বলেছিস মা। এরপর শেফা শিয়ালিনী রাস্তার পাশে একটি খেলনার দোকান দিল। কি রে শেফা, তুই দোকান কবে দিলি? তাও আবার খেলনার দোকান দিয়েছিস, এত টাকা কোথায় পেলি শেফা? বাঘিনী মামি, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ কখন কার উপর মুখ তুলে চাইবেন সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন। আল্লাহ আমার দিকে মুখ তুলে চেয়েছে গো, এজন্য আমি একটা খেলনার দোকান দিতে পেরেছি। তুমি চিন্তা করো না, তোমার ছেলে মেয়েদের জন্য যত খেলনা লাগবে সব আমি দিব, তোমাকে কোনো টাকা দিতে হবে না। আমার মেয়ে মিনা তোমাদের খেলনা ভেঙে ফেলেছিল, এজন্য আমার দোকানে সব খেলনা তোমাদের জন্য ফ্রি করে দিলাম।